ওয়েট টিস্যুর বক্স কম বেশি সবার বাসায় আছে। যাদের বাসায় বাচ্চা আছে তাদের বাসায় তো এই টিস্যুর বক্সগুলো অনেক জমে যায়। সবাই আমরা অনেকেই এই বক্সগুলো ফেলে দিই, কিন্তু এই বক্স দিয়ে যে দারুণ এক জিনিস বানানো যায় আজকে সেই আইডিয়াটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ থেকে আর ওয়েট টিস্যুর বক্স কখনোই ফেলে দিবেন না। এটা যে ঘর সাজানোর কাজে এত সুন্দরভাবে ব্যবহার করা যায় আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আর আমি এই ওয়েট টিস্যু বক্স দিয়ে একটা সুন্দর ফ্লাওয়ার বক্স বানিয়ে ফেলবো, আর সেটা কিন্তু আপনার ঘরের সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে দেবে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। আর আমরা সবসময় দেখি যে পাটের জিনিসগুলা কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হয়, আর আপনি যদি খুব সহজভাবেই বাসায় তৈরি করে নিতে পারেন তাহলে সেটা তো অনেক ভালো হবে। এই যে ওয়েট টিস্যুর বক্স নিয়েছি, আর এখানে আমি ব্লুগাম আটাটা ব্যবহার করছি এবং পাটের রশিগুলা সুন্দরভাবে জড়িয়ে নিচ্ছি। এটা সুন্দরভাবে জড়াতে হবে যাতে ফাঁকা না হয়ে যায়, একদম অ্যাটাচড করে সুন্দরভাবে জড়িয়ে নিতে হবে। এই যে সুন্দরভাবে আমার একদম জড়ানো শেষ, এই পর্যায়ে এসে আমি ফ্লাওয়ার বানিয়ে নেব। তাই এখানে আমি চালের বস্তা নিয়েছি আর পাটের রশি নিয়েছি, সুন্দরভাবে ফ্লাওয়ারের বেস কেটে নিচ্ছি। আর এখানে এই যে এই আটাটা আমি ব্যবহার করছি কারণ আমার হট ব্লুটা শেষ হয়ে গিয়েছে, এটা দিয়ে আমি কাজ করে নিচ্ছি। এই যে ফ্লাওয়ারের পাপড়িগুলো সুন্দরভাবে আমি কেটে নিয়েছি, এবার এখানে এইভাবে আমি অ্যাটাচ করে নেব। তারপরে মাঝখানে আমি তিনটা পুঁতি লাগিয়ে নেব। দেখতে কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করবেন। এটা কিন্তু অনেক ভালো লেগেছে। আর এটার ফ্লাওয়ার দেওয়ার পরে কিন্তু এটার সৌন্দর্য দ্বিগুণ বেড়ে গিয়েছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর আপনারাও এটা বাসায় তৈরি করে দেখতে পারেন। ধন্যবাদ।